রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন। জারদৌসি কট সুতার কাজের মধ্যে দিল্লি বুটিক্সের লেহেঙ্গাটা নিয়ে দেখেন, অরিজিনাল যে জাম কালারটা, কালচা জাম যেটা, সেম ওই কালারটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। লেহেঙ্গাটা অরিজিনাল জাম কালার, দেখেন কত বড় ঘিয়ার, ক্যামেরায় আসতে আসে না। যে আপুরা নিতে চাচ্ছেন অবশ্যই এটার কালার হবে পাঁচটা, যে আপুরা নেবেন অবশ্যই কালার দেখে নিতে পারবেন, ভিডিও কলে কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের পুরো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আর এটার টপসটাও আমরা দেখিয়ে দিব, অন্যটাও দেখিয়ে দিব, আমাদের সঙ্গেই থাকুন। টপসটা দেখেন ভাই, এই যে টপসটা দেখেন, এটা হলো সামনের পার্ট, পিছনের পার্ট থাকবে এটা, দুই হাতায় কাজ থাকবে, আর ওড়নাটা থাকবে অল ওভার কাজ। দেখেন কত সুন্দর একটা ওড়না, অল ওভার গর্জি গর্জিয়াস কাজের একটা ওড়না পাচ্ছেন ঝাড়খান্ড স্টোনের মধ্যে। আর এটার বর্ডারটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন ওনার প্যানেলে কাজ করা আছে জারদৌসি স্টোনের। আর এটার প্রাইসটা থাকবে অনলি সাত হাজার টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।